ওরে দিয়া হইব না। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল শূন্য আট দশ পঁচিশ। বন্ধুরা, মার্ক জাকারবার্গ যখন কোনো বড় অনুষ্ঠানে বা অফিসে একটা টি শার্ট আর একটা জিন্স প্যান্ট পরে চলে যান, তখন তাকে সহজ সরল বলা হয়, স্মার্ট বলা হয়, প্রশংসা করা হয়। আবার বাংলাদেশের কোনো ফ্রেশ গ্র্যাজুয়েট জবের জন্য যান, তার পোশাকে যদি একটু ত্রুটি থাকে তাহলে বলে একে দিয়ে হবে না, এর ভদ্রতান জ্ঞান নেই। আবার যারা গুগলে জব করে, কেউ হাফ প্যান্ট পরে যাচ্ছে, কেউ মেগি পরে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে অফিস করছে, কেউ আধো শোয়ায় অফিস করছে, ওদের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। আর এই রোগের নাম হচ্ছে রেডসিনিকার ইফেক্ট, অর্থাৎ বসদের বেলায় এক নিয়ম আর অধীনস্থদের বেলায় আরেক নিয়ম। বিশ্ব প্রতিষ্ঠানগুলো দেখে তুমি কাজের বেলায় কতটা কাজী, কতটা কাজ পারো। ফুলবাবু সেজে বসে আছো, কাজের বেলায় কোনো কাজ পারছ না ঠিকমতো, এতে পোশাক কি কাজে দিবে? ডিজিটাল ধ্যান ভাই, পোশাকে নয়। আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন, আমিন।